জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তা আজ একটা বিদ্যা নিয়ে এসেছি, খুবই মারাত্মক বিদ্যা, এবং এই বিদ্যাটি একটা বহু পুরনো প্রাচীনকালের গ্রন্থ থেকে সংগ্রহ করা। তো এই বিদ্যাটার কাজ কি আমি বলে দিচ্ছি। এই বিদ্যাটা অ্যাকচুয়ালি হচ্ছে মারণ ক্রিয়া বলতে পারো, কিংবা মারণ ক্রিয়ায় যারা শত্রুর জ্বালায় অধৈর্য হয়ে পড়েছেন এবং নিজের বাঁচা মুশকিল, তো সেই ক্ষেত্রে এই বিদ্যাটা প্রয়োগ করবে। অযথা অন্য কারোর উপর প্রয়োগ করবে না, কিংবা কোনো ভালো লোকের উপর প্রয়োগ করবে না। কারণ যারা প্রচণ্ড পরিমাণে লোকের ক্ষতি করে কিংবা কোনো নারীর উপর অত্যাচার করে, তারা কিন্তু দীর্ঘজীবী হতে পারে না, তারা স্বল্প আয়ুতেই মারা যায় এবং এগুলো নিজের কর্মের গুণে। তো যার জন্যে আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, এটা নিজের জন্যেই প্রয়োগ করবে। তো বিদ্যাটি আমি তোমাদেরকে মন খুলেই দিব এবং পরিষ্কারভাবে বুঝিয়ে দেব। যেভাবে আমি বুঝিয়ে দেবো সেভাবেই তোমরা কাজ করবে, তাহলে এই বিদ্যাটাই কাজ পাবে। কারণ এই পুরনো গ্রন্থ থেকে আমি বহু কাজ করে ফল পেয়েছি, তো আশা করি তোমরাও ফল পাবে। আর যথাসাধ্য চেষ্টা করি এবং আমি বলে থাকি, সর্বদাই সত্য কথাটাই বলে থাকি, মিথ্যা কথার আমি আশ্রয় নিই না, কিংবা মিথ্যা কথা বলে কাউকে কোনো রকম আমি চ্যানেলে বিদ্যা দিই না। যেমন এটা আমি বলে দিলাম, বহু পুরনো গ্রন্থ থেকে সংগ্রহ করা বিদ্যা, যেটা গুরুবিদ্যা হয় সেটা আমি পরিষ্কার বলে দিই যে এটা আমার গুরুবিদ্যা। তো আশা করি তোমরা এটা কাজ করলে কাজ পাবে। তো এরকমই বিদ্যা, খাতারনাক খাতারনাক বিদ্যা, গুরুবিদ্যা যেগুলো, সেগুলো শিখতে গেলে আমার শিষ্য হয়ে শিখতে হবে, কিংবা যারা পার্সোনাল শিখবে তারাই সেই খাতারনাক গুরুবিদ্যার অধিকারী হতে পারবে।
তো যারা মানে আর কি পার্সোনাল শিখবে তারা এই নাম্বারে যোগাযোগ করবে এবং ফোন করে জেনে নেবে। ভালো লাগলে শেখার জন্যে আগ্রহ করবে, ভালো যদি না লাগে তো কোনো রকম শেখার জন্য আগ্রহ করার দরকার নাই। তবে এটুকুন আমি সর্বদাই বলে থাকি এবং বলবো, এই মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের কাছে কোনো রকম প্রতারণা হওয়ার ভয় নেই এবং কোনো ধোঁকাবাজিও নেই, কোনো রকম মানে কি বলবো যেটা খারাপ ভাষায় বলে দু নম্বরি করা, চিটারি করা, এইসবের কোনো রকম সংখ্যা নেই। কারণ বহু ইউটিউবার আছে, তো তোমরা ভালো মতনই জানো যে কোনো ইউটিউবার নিজের বাড়িতে রোগী ডেকে সুস্থ করে মানে বাড়ি পাঠায় না। নিজের বাড়িতে তো ডেকে দূরে থাক, নিজের বাড়ি কোথায়, অ্যাড্রেস কোথায় সেটাও কেউ জানায় না। আবার ফোন করলে তারা ফোনও ওঠায় না। আর আমি মানে যে কোনো রোগীকে বলি তোমরা নিয়ে আসো, নিয়ে এসে রোগী সুস্থ করে বাড়ি নিয়ে যাও, এবং সেসব চিকিৎসাগুলো আমার নিজের বাড়িতেই করি। তো তাদের কোনো রকম অসুবিধা হলে তারা যোগাযোগ করতে পারবে, যেহেতু বাড়ি চেনা থাকলো। কারণ আমার কোনো মনে দুর্বলতা নেই, যার জন্যেই আমি বাড়িতেই পেশেন্ট ডেকে কিংবা কোনো রুগী ডেকে আমি চিকিৎসা করে পাঠিয়ে দিই। কারণ একার পক্ষে সব জায়গায় গিয়ে সমাধান করা সম্ভব নয়। আর এখনও আমি হয়তো মনের মতন জায়গা পাইনি যে কোনো জায়গায় আমি একটা চেম্বার খুলে বসে দেখব। কারণ আবার যে কটা পেয়েছি সে কটায় মানে স্বার্থ নিয়ে কথা বলে এবং এমনকি মানে তাদের কাছে মাথা বিক্রি করে বসতে হবে আমাকে। তো আমি এরকম ধরনের প্রস্তাবে রাজি নই, যার জন্যে আমি সেসব জায়গাগুলো কোনো স্বীকার করিনি। তবে যদি মনের মতন ভালো জায়গা পাই তো অবশ্যই আমি চেম্বার করব। তো এই হচ্ছে বিষয়।
আর আমি যেসব বিদ্যাগুলো দেব সেই সব বিদ্যাগুলো সম্বন্ধে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় কিংবা জানতে হয়, তাহলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবে, তাহলে আমি রিসিভ করে কথা বলবো। আর যদি কোনো রুগী ধরে যদি বলেন যে আমি এই রুগী ধরেছি, আমি সারতে পারছি না, কীভাবে করব না ভাবে করব, তাদের কিন্তু আমি বলতে পারবো না কিংবা আমি বলবো না। যারা পার্সোনাল শিখবে তাদের জন্যেই তখন সেই সময়টা আমি দিতে পারবো। আর যারা শিখছো কিংবা শিখবে, যেভাবে আমি তোমাদের শেখাবো তোমরা সেইভাবেই শিখতে পারবে এবং সেইভাবেই সবাই বিদ্যা পাবে। এবার অনেকে হয়তো পার্সোনাল শেখার পর বলে এই বিদ্যা দিবেন, ওই বিদ্যা দিবেন, তো সেটা আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়, সেটা আমি ওইভাবে শেখাতে পারবো না। যেটা আমি সবাইকে শেখাই সেটা মানে সবাই শিখতে পারবে। তো যাই হোক, চলো আমি যে বিদ্যাটা নিয়ে এসেছি সে বিদ্যাটা নিয়ে আমি এগোই কিংবা কথা বলি। তো আমি তো বলিয়ে দিলাম কি কারণে এটা বিদ্যাটা মানে মানে শত্রুর জ্বালা যন্ত্রণায় অধৈর্য হয়ে পড়েছেন এবং নিজেকে বাঁচানো বড় মুশকিল, তখনই এই বিদ্যাটা প্রয়োগ করবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেব, তোমরা দেখে নেবে। ওং নম হাত ফাউড়ি কাঁধে মারা, ভৈরবীর মশানে খাড়া, লোহে কি ধ্বনি বজ্রকা বান, বগলা মারে তো দেবী কালকা কি আল। গুরু কি শক্তি মেরি ভক্তি, পুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা, সত্যনাম আদেশ গুরুকা। এই হচ্ছে বিদ্যা। তো আমি এক জায়গায় যে বললাম বগলা, ওখানে মা বগলাও বলতে পারো, আবার খালি বগলা বললেও চলবে। তো মন্ত্রটা আমি পড়ে আরেকবার শুনিয়ে দিচ্ছি। ওং নম হাত ফাউরি কাঁধে মারা, ভৈরবীর মশানে খাড়া, লোহে কি ধ্বনি বজ্রকা বান, মা বগলা মারে তো দেবী কালকা কি আন। গুরু কি শক্তি মেরি ভক্তি, পুরো মন্ত্র ঈশ্বর বাচা, সত্যনাম আদেশ গুরুকা। এই হচ্ছে মন্ত্র।
তো এই মন্ত্রটা কি করবে, মানে ভালো দিন দেখে, মানে কোনো গ্রহণযুক্ত, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ কিংবা যে কোনো মাসে অমাবস্যায় এই মন্ত্রটা তিন মালা না, তিন মালা না, এই মন্ত্রটা 10,000 বার জপ করে নেবে। কারণ এই মন্ত্রটা সিদ্ধ করতে হবে। 10,000 বার জপ করলে এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। তারপর অমাবস্যার রাত্রে চৌকির উপরে তোমার প্রদীপ জ্বালাবে, তারপর ধোনা গুগ্গুল তাতে একটু লবণ দিয়ে দেবে, দিয়ে আগুন করে ধোনা জ্বালাবে, চারিদিকে চারটে মোমবাতি জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পর কিছু মাসকলাই নেবে, মাসকলাই নিয়ে এই মন্ত্রটা 108 বার পড়ে 108 বার ফু দিয়ে দেবে। ফু দেওয়ার পর তখন মানে একবার করে মন্ত্র বলবে, একবার করে ওই দু চারটে মাসকলাই প্রদীপের আগুনে ছুঁড়ে মারবে। এইভাবে 108 বার মারা হয়ে যাবে। মারা হয়ে যাওয়ার পর তখন ওই মাসকলাইগুলো কুড়িয়ে এক জায়গায় করে নেবে। করে নেওয়ার পর বাড়িতে পোষা কুকুরই হোক আর যে কুকুরই হোক, একটু কান হোক কিংবা একটু ট্যাঙের দিকে হোক, সামান্য একটু কেটে দেবে। কেটে দিয়ে 3-4 ফোঁটা রক্ত নিয়ে নেবে কুকুরের। তো কুকুরের রক্ত নিয়ে ওই মাসকলাইগুলো মানে ভিজিয়ে নেবে। তো এইখানে আমার একটা জায়গায় ভুল গেল, 108 বার মানে পুড়ে ফু দিয়ে 108 বার মন্ত্র পড়ে প্রদীপের আগুনে নিক্ষেপ করবে। 108 বার করা হয়ে যাবে। 108 বার করা হয়ে যাওয়ার পর আবার 12 বার ওই মন্ত্রটাই পাঠ করে প্রদীপের আগুনে নিক্ষেপ করবে। মানে নিক্ষেপ করবে মানে আগুনে ছুঁড়ে মারবে। দিয়ে ওই মানে মাসকলাইগুলো কুড়িয়ে নিয়ে সামান্য ওই কুকুরের একটু রক্ত নিয়ে মাখিয়ে শ্মশানে ছাইও মাখিয়ে নেবে, একটু রক্ত আর ছাই মাখিয়ে নেবে। নিয়ে ওই মাসকলাই, যেমন একটা মাসকলাই নিয়ে একবার ওই মন্ত্র পড়ে শত্রু গায়ে নিক্ষেপ করবে। এরকম তিনটে মাসকলাই তিনবার মন্ত্র পড়ে নিক্ষেপ করবে, তাহলে সে মানে শত্রু একেবারেই মানে রোগীগ্রস্ত হয়ে মারা যাবে, তার আর বাঁচার কোনো সম্ভব থাকবে না যদি সে চিকিৎসা না করায় কিংবা না বুঝতে পারে, তাহলে সে মারা যাবে। তো তার বাঁচার ক্রিয়াটা যদি করতে চায় সে, তা তাকে এক সপ্তাহের মধ্যে করতে হবে। এক সপ্তাহের মধ্যে না করলে সে মারা যাবে। ওই জন্যই বলছি যে এই বিদ্যাটা নিজের পার্সোনাল শত্রু এবং নিজের জীবন বাঁচবে না, তো নিজের জীবন বাঁচানোর জন্যে এই ক্রিয়াটা করবে। আর একটা কথা বলে দিই যে কুকুরের যে 3-4 ফোঁটা রক্ত নেবে যে জায়গাটায় হয়তো সামান্য চিড়ে দিবে, নাহলে কাটবে, সে কুকুরটার জন্য ভালো মতন চিকিৎসা করা হয়, নাহলে উপরওয়ালার কাছে গুণাগার হয়ে দাঁড়াতে হবে। তো 3-4 ফোঁটা রক্ত নেওয়ার জন্যে বেশি জায়গায় খাম করতে হবে না, সামান্য একটুখানি চিড়ে দিলেই বেরোবে। তো সে জায়গায় রীতিমতনভাবে তাকে মলম পাট্টি মাট্টি লাগিয়ে যত্ন করে করতে হবে। কিন্তু এটাই সম্ভব হচ্ছে নিজের বাড়ির কোনো রকম কুকুর, রাস্তাঘাটের কুকুরের উপর করা যাবে না। তো আশা করি আমি বোঝাতে পারলাম। এই বিদ্যাটা করো, এই বিদ্যাটা করলে তোমরা খুবই ভালো ফল পাবে। তো আজ এই প্রথমবার আমি বানবিদ্যা তোমাদের প্রাণ খুলে দিলাম, কাজ করো, কাজের ফল যদি না পাও তখন আমাকে বলবে, কারণ এই বইটা বহুদিন আগেকার বই, কমসে কম 300-400 বছর আগেকার বই। কারণ আমার কাছে আরখানা বই আছে, তো এর আগেও আমি বলেছি যে আমার 10 থেকে 15টা উস্তাদ শেষ হয়েছে সেই বইটাই। তো এক একটা উস্তাদ যদি 50 বছর করেও বাঁচে, আমি 15 বছর বাদ দিলাম, 10 বছরই ধরলাম, এই হ্যাঁ 10 বছর 10টা উস্তাদের মানে হিসাব ধরলাম, তো 50 মানে বছর করে যদি বাঁচে তাহলে 500 বছর আগেকার বই, সে বই আমার কাছে এখনও আছে। তো সেসব বইগুলো নিয়মিত কাজ করলে আগুনের মতন কাজ করে। মানে শয়তানি বই থেকে, এমনি বই থেকে প্রচুর বই আছে। তবুও আমি যারা পার্সোনাল শিখে তাদেরকে আমি সমাকের জন্য গুরুবিদ্যায় দিয়ে থাকি।
আর চ্যানেলে যেগুলো দিই সেগুলো কিছু না হলেও 80 থেকে 90% গুরুবিদ্যা, 10 থেকে 20% হয়তো বইয়ের বিদ্যা। তার মধ্যেও যেগুলো পরীক্ষা করা আমার মানে বিদ্যা, বইয়ের বিদ্যা, সেগুলো তোমাদেরকে আমি দিয়ে থাকি। তো আজকের যে বিদ্যাটা দিলাম, আশা করি তোমরা ভালো ফল পাবে, কাজ করো তাহলেই বুঝতে পারবে। তো এরকম ভালো ভালো বিদ্যা পেতে গেলে একটু বেশি বেশি করে লাইক শেয়ার করো, যাতে আমার মনে আরও আনন্দ হয়, উৎসাহিত হয় ভিডিও ছাড়ার জন্য। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে আরও পাঁচটা লোক জানতে পারে, শিখতে পারে, নিজের জীবন বাঁচানোর কাজে লাগাতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে আমি যতগুলো ভিডিও ছাড়বো সেসব ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।